আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমাদের বাসায়, এই বাসায় শেষ দিন, নিজের বাসায় উঠবো আজকে শেষ রাত। ওখানে ওই বাসার থেকে আমার বাড়ির থেকে এসে সন্ধ্যা হয়ে গেছে, ওখান থেকে সব গুছায় গাছায় তারপরে এখানে গুছাইতে আসছি। অনেক কিছু গোছানো হয়ে গেছে, শুধু রান্নাঘরের কিছু টুকটাক জিনিস গুছাইতে বাকি। আর সকালে যারা বাসা চেঞ্জ করে তারা এসে খাট, অন্যান্য যারা আছে ফ্যান এগুলো খুলবে। তো আমি আর আমার ছেলে মিলে আমরা দুজনে মিলে সবগুলো গুছাচ্ছি, বস্তা ভরতেছি। একা না অনেক কষ্ট হয়ে যায়, যেহেতু আমি এই কাজগুলো সবসময় আগে আমার ওদের বাবা ছিল ওই করতো, আমার এইভাবে করা পড়তো না। তো রাত্রে দেখেন মানুষ কেমন, রাত্রে এক জায়গায় দিনে আর এক জায়গায়। তো রাত্রে আমরা ওখানে ছিলাম, সকালে এখানে চলে আসছি। সব কিছুর কাজই একবারে চলতেছে, এসি সেটিং, কাজ, খাট সেটিং সব কিছু একসাথে। তো একটু বেশি হিবিজিবি হয়ে গেছিলো। তো অবশেষে আমার স্বপ্নের ঠিকানায় আমি চলে আসলাম। আল্লাহ আমার এই পর্যন্ত এখানে ওঠা তৌফিক দিছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত ছিল। তো ওনাদের যারা বাসা চেঞ্জ করে তাদের একটা দায়িত্ব ছিল যে আমার যে জিনিসগুলো এখান থেকে খুলে নিয়ে যাবে সেগুলো সেম আবার ওখানে নিয়ে ওইভাবে সেট করে দিতে হবে। আমি এইভাবে তাদের সাথে কন্ট্যাক্ট করা ছিল, তো ওরা সেই হিসেবেই কাজ করছে, এখান থেকে খুলে নিয়ে আবার ওখানে সেট করছে। তো সম্পূর্ণ ওদের উপরে দায়িত্ব দেইনি, কিছু কিছু কাজ আমরা নিজেরাও করছি, কারণ সব সময় নিজের জিনিস সব অন্যের উপরে তো এইভাবে ছেড়ে দিলে হয় না, নিজেদেরও থাকতে হয়, দেখতে হয়, নাহলে জিনিসটা তো ওইভাবে ঠিক হবে না। তারপরে দেখেন প্রায় তো সন্ধ্যা রাত হয়ে গেছে, সন্ধ্যা না রাত হয়ে গেছে গোছাইতে গোছাইতে। তারপরে আমার গোছানোর শেষ নামই নেই। আমরা দুপুরে কোনো রকম যাই একটু খাইছি, রাত্রে তো ক্ষুধায় সবাই করতেছিলাম। আমার বোন খাবার দিয়ে পাঠাইছে, তো আমরা ধাপে ধাপে করে খাচ্ছি, একজন করে খাচ্ছে, কাজ শেষ করে আরেকজন খাচ্ছি, এইভাবে খাচ্ছিলাম। তো যাক, রাতটা পার করে সকাল হয়েছে। আমার ছোট বোন আসছিল, তো আমার বোনের বাচ্চাদের নিয়ে আমাদের যে সরকারি ডিগ্রি কলেজ ওটা আমাদের বাসার পাশেই, তো আমার মেয়ে ওদের নিয়ে একটু ঘুরতে গেছিলো, যে মাঠ থেকে ঘুরাই নিয়ে আসি, ঘরের ভিতরে এলোমেলো কাজ অনেক। তো আমাদের সারাদিনের কাজ কমপ্লিট, দুপুরে খাওয়া দাওয়া শেষ। আমি বিকালে আসছি ছাদে কিছু গাছ লাগাইতে।
গাছটা তো আমার অনেক পছন্দের। আর আমি এর আগে তো বাসা ওঠার আগেই প্রতিদিন টুকটাক করে গাছ এসে রেখে গেছি। তো কিছু গাছ মাটির অভাবে আমি সেট আপ করতে পারি নাই, তো এখন সেট আপ করতেছি। এটা একটা ব্ল্যাকবেরি গাছ। এই গাছটা আমি তো ফার্স্টে মনে করছিলাম যে আমাকে অর্ডার করলাম কি আর দিছে কি, এটা মনে হয় গোলাপ গাছ। পরে দেখি না যে এটা গোলাপ না, এটা একটা মালবেরি গাছ। তো গাছটা সেট আপ করে আমি অন্যান্য সাইডে এসে গাছে পানি দিচ্ছিলাম। এখানে পুঁইশাক গাছ থেকে পুঁইশাক কেটে নিয়ে আমার রান্নাও করা হয়েছে দুপুরবেলায়। আর এখানে কিছু গাছ লাগাইছি, হচ্ছে ফুলকপি আর বাঁধাকপি। আর আজকে বিকালে এই গাছগুলো লাগাইছি। এখানে মরিচ গাছ আছে, পেঁপে গাছ আছে, আর লাউ গাছ, আর অন্যান্য আদার্স কিছু গাছ আমি আরও আগায় লাগাই রেখে গেছিলাম, এই জন্য এত বড় হয়েছে। তো মাশাআল্লাহ গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আর এটা পেয়ারা আর হচ্ছে মালটা, টুকিটাকি যেটুকু লাগে বাসায় সব টাইপেরই গাছ লাগানোর চেষ্টা করছি। সামনে আরও লাগাবো, এটা তো যখন উঠি নাই তখন করা, আর ওঠার পরে ইনশাল্লাহ আরও করব। আর এই মালবেরিতে দেখেন বেশ ফল আসছে, ফল ধরছে মালবেরিতে। এটা হচ্ছে হলুদ মালটা, আর এটা হচ্ছে করলা গাছ, আর সাথে হচ্ছে আমড়া গাছ, আর এর ভিতরে টমেটো গাছ লাগাইছি। তো আমার গাছগুলো বড় হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।